কালকে যেহেতু ঘর মুছেছিলাম তাই আজকে আর ঘর মুছবো না, কিন্তু তবুও দেখো জলটা রেডি করছি।
এখন ঘড়িতে বাজে এগারোটা তেতাল্লিশ। তো সকাল থেকে বসে থেকে থেকে এখন ভিডিওটা শুরু করলাম। আর কালকে তো তোমরা দেখেইছো যে ঘর দোর একটু ভালো করে ঝাড়টার দিয়েছি, মুছেও ছিলাম। তো আজকে ভাবলাম যে তোমার দরজা জানালাগুলো একটু মুছে নিই, তাহলে পুরো ক্লিন হয়ে যাবে। তো এই আর কি, বিভৎস গরম। চলো। হ্যাঁ গাইজ, আমি তনুশ্রী ফ্রম বালুরঘাট। তো Tanu's Vlogs চ্যানেলের আরও একটা নতুন ভিডিও আজকে শুরু করে দিলাম। আজকে হচ্ছে টোয়েন্টি ফিফথ জুন আর এখন ঘড়িতে এগারোটা পঁয়তাল্লিশ। তো তোমরা দেখতে থাকো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর কালকে তোমরা দেখেইছো আমি ঘরদোর পরিষ্কার করেছি। তো আজকে ভাবলাম যে একটুখানি জানালা দরজা এগুলো একটুখানি, আর যা যা আমার ঘরে জিনিসপত্র সব আছে, খাট ফাট এগুলো একটুখানি মুছে নিই। প্রচণ্ড পরিমাণে ধুলোও পড়েছে, আর আমার মাম্মামের যেহেতু সামনে একটা শুভ দিন, তো ভাবলাম তাহলে এগুলো একটু পরিষ্কার করা হয়ে যাক। তো চলো ভিডিওটা বেশি দেরি না করে শুরু করে দিই।
আর তখন জলের মধ্যে একটুখানি লাইজল দিয়ে নিয়েছিলাম, কেন কি লাইজল দিলে মাকড়সা বলো, টিকটিকির পটি বলো, এগুলোর বিষাক্ত জিনিসটা চলে যায়, তো তার জন্যই একটু লাইজল দিয়ে নিয়েছিলাম। আর আমি যখনই ঘর মুছি তখনই লাইজল দিয়ে নিই। আর দেখো এই যে লাল থাকটা যতবার ক্লিন করতে যাচ্ছি ততবার চাকাগুলো খুলে যাচ্ছে, ওই যে দেখো আবার খুলে গেছে। তো দশবার করে লাগাচ্ছি আর খুলে যাচ্ছে। তো যাই হোক, এটা আমার মোছা হয়ে গেল। আর আজকে যেহেতু ঘর মুছবো না, তার জন্য ওখানটা একটু একটু টোপ টোপ হয়ে জল পড়েছিল, তো ওগুলো একটু মুছে নিলাম। তারপরে চলে আসলাম বেডরুমে। তো বেডরুমের জানালাটা তো মুছেইছিলাম আগের দিনকে, তোমাদের সাথে সেটা শেয়ার করা হয়নি। তো ঘর মোছার সময় জানালা দুটো মুছে নিয়েছিলাম। আর আজকে এমনি পর্দার ওই মাথার উপরগুলো একটুখানি ঝুলঝুল মতো ছিল, ওগুলো মুছে নিলাম। আর এই খাটটা আমার শখের খাট, এই খাটটা হচ্ছে আমি আগের বার ভুল করে না ভিজে কাপড় দিয়ে মুছে ফেলেছিলাম। তো তোমাদের দাদাভাই বলেছিল যে না, ভিজে কাপড় দিয়ে মুছো না, তাহলে পালিশটা নাকি নষ্ট হয়ে যাবে। তো যাই হোক, এবারে শুকনো কাপড় দিয়েই মুছেছি। তারপরে ওদিকে তোমাদের দাদাভাইয়ের কম্পিউটার টেবিলটা মুছে নিলাম, পাশের তাকটাও মুছে নিয়েছি, সেটা তোমাদেরকে দেখানো হয়নি। তারপরে এইখানটায় এই আনলাটা, এই যে ফাঁকা জায়গাটা দেখছো, এখানটায় তোমাদের দাদাভাইয়ের জামা কাপড় থাকে। এখনও থাকে না বলো, জামা কাপড়ও আর থাকে না, ফাঁকাই থাকে। ওখানে যে আমি কিছু রাখবো সেটাও হয় না। তো যাই হোক, ফাঁকা থাকে বলেই দেখো ধুলোটা বেশি পড়ে, তো ধুলোটা বেশি পড়েছে বলে ওই জায়গাটাও পরিষ্কার করে নিলাম। আর এই যেমনভাবে বেডরুমে দরজা মানে দরজাটা মুছেছি, ঠিক অমনভাবে কিন্তু ঘরের সমস্ত দরজাগুলো আমি মুছেছিলাম। তারপরে সেটা সেগুলোও তোমার সাথে তোমাদের সাথে অতটা শেয়ার করতে পারিনি।
তারপর মামামের এই লাল বালতি দুটোও আমি পরিষ্কার করে নিলাম।
এই দুটোই মামামের রেগুলার ইউজের জামা কাপড়গুলো রেখে দিই।
আর একটাতে রেগুলার ইউজের জামা কাপড় রাখি, আর আর একটাতে রাখি তোমার হচ্ছে যেগুলো টুকটাক বাইরে পরে বেরোই সেইগুলো। তো তারপরে দেখো বাবার ছবিগুলোকে একটু নামিয়ে পরিষ্কার করব বলে নামালাম, সেই সাথে টেডি বিয়ারগুলোও। তো ওই ওই জায়গাটা কখনোই আমার পরিষ্কার করা হয় না, মানে একদমই হয় না। তো যাই হোক, ওই জায়গাটাও আমি পরিষ্কার করে নিলাম। আর আজকে জানো তো আমি ভয়েস ওভার দিচ্ছি রাত্রিবেলায়, এখন ঘড়িতে সাড়ে এগারোটা বাজে। তো আমার গলাটাও একটু অন্যরকম লাগছে, তো যাই হোক আমার নিজেরই অন্যরকম লাগছে, তো তোমাদের তো অন্যরকম লাগবেই। তো যাই হোক দেখো ভিডিওটা, তোমাদের অবশ্যই ভালো লাগবে। আর এই যে খাটের উপরটা দেখছো কেমন অগোছালো হয়ে আছে, আমার খাটের উপরটা বেশিরভাগ এরম হয়েই থাকে। যেহেতু এই খাটটায় আমরা কেউ ঘুমাই না, আর কেউ বসেও না, কেউ আসেও না, তার জন্য যা কিছু ভাঁজ করে রাখি সব ওই খাটের উপরেই রাখি। তারপর একটা পরিষ্কার শুকনো কাপড় দিয়ে বাবার ছবিগুলোকে মুছে নিচ্ছি। এক বছর পার হয়ে গেল বাবা আমাদের ছেড়ে চলে গেছে। জানো তো খুব কষ্ট হয়, খুব মনে পড়ে। বাবা কিন্তু আমাদের সবাইকে মা ছাড়া ডাকতো না, বলতো মা গো একটু চা দাও, মা একটু চা হবে নাকি? চা খাওয়ার পার্টনার ছিল কিন্তু আমার বাবা। সন্ধ্যাবেলায় বাবা আর আমি আর মা চা খেতাম। কোনো কোনো দিন আবার আমি আর বাবা সন্ধ্যাবেলাতেই দুবার চা খেয়ে নিতাম। মা যেহেতু ব্ল্যাক কফি পছন্দ করতো আর আমরা দুধ দিয়ে কফি খেতাম, তাই মা আর খেত না।
গুড আফটারনুন ফ্রেন্ডস, এখন ঘড়িতে ছটা বাজতে যায়। মামার নিচে টিভি দেখছে, আর ওকে আজকে আমি ফ্রুটস কেটে দিয়ে এসেছি। আসলে এই কদিন তো স্কুল হচ্ছে, তার জন্য ফ্রুটসটা খাওয়া হচ্ছে না সকালের দিকে, তো তার জন্যই ভাবলাম যে এই পাঁচটার দিকেই দিই, আর একটু আগে দেবো, যখন ও ঘুমাচ্ছে না তখন ওকে এর পরের দিন থেকে চারটে বা সাড়ে তিনটে এরকম দেবো। তো আজকে ওই সময়ে দিলাম। আর ছাদে আসলাম, অনেক জামা কাপড় কাচা হয়েছে, এই যে দেখো পিছনে দেখতেই পাচ্ছ অনেক, এদিকেও অনেক, এই যে সব দুটো দুটো করে দেওয়া আছে উপরে উপরে। তো অনেক কিছুই কাচা হয়েছে, তো তুলতে আসলাম। গাছে জল দেওয়া হয়নি, সেটা দেব। আরও কিছু কাজ আছে, দেখি করা হয় কি এখন। তো চলো দেখতে থাকো। আর আজকে একটু হাওয়া দিচ্ছে, মানে কখনো কখনো সময়ে সময়ে একটু হাওয়া দিচ্ছে, কিন্তু প্রচণ্ড গরম ধরে আছে।
শ্বশুরবাড়িতে এসে বাবাকে পেয়েছিলাম মাত্র ছটা বছরের জন্য। কত স্মৃতি আছে, বাবার গল্প করতে গেলে যেন শেষই হবে না। খুব ভালোবাসতো আমাদের সবাইকে বাবা। কি করব, এখন তো আর ডাকলেও আসবে না বাবা। যাই হোক চলো, মন খারাপ করে তো আর লাভ নেই, বাবা তো আর আসবে না, এটাই বাস্তব, এটাই আমাদের সবাইকে মেনে নিতে হবে, সবাইকে একদিন চলে যেতে হবে।
তো অন্যদিন জামা কাপড় সমস্ত কেচে কুচে মেলে দিয়ে ছাদে বিকেলবেলায় যখন তুলতে আসি তখন একেবারেই সব পাঁজা করে তুলে নিচে নিয়ে চলে যায়। তারপরে নিচে গিয়ে তো আমার সঙ্গে সঙ্গে কোনো দিনই ভাঁজ করা হয় না, সেটা দুদিন একদিন পরে আমি ভাঁজ করি, মানে এই করছি করব করতে করতেই দেরি হয়ে যায়। তো আজকে ভাবলাম হাতে যখন টাইম আছে আর ঘরের মধ্যে প্রচণ্ড পরিমাণে গরম লাগছে, তাই ছাদের একটু হাওয়াও খাই খেয়ে নিই আর জামা কাপড়গুলো টুকটুক করে ভাঁজ করে নিই। মাম্মামকে অনেকবার ডেকেছি জানো তো, কিছুতেই ও ছাদে আসলোই না। তো যাই হোক, এ দেখো আমার নাইটিটা দেখো কেমন বিরক্ত লাগছিলো, অনেকটা তো লং আর ছাদটা না একটু নোংরা হয়েছে, মানে সেই কিচকিচে বালি টাইপের ওরকম হয়ে আছে। আর নাইটিটা যেহেতু অনেকটা লং তো ওই জন্য একটু গুটিয়ে নিলাম, না হলে না ওই ধুলোগুলো সব নাইটিতে লাগছিলো। তো এই আর কি জামা কাপড়গুলো ভাঁজ করে নিয়ে নিচে গিয়ে মাম্মামকে আবার সন্ধ্যের টিফিন দেবো আর আমি একটুখানি চা খাবো, এই আর কি। আর মামামকে নিয়ে আবার পড়াতে বসতে হবে। তো চলো ভিডিওটা তোমরা দেখতে থাকো, আর তোমাদের কেমন লাগছে ভিডিওগুলো তো অবশ্যই একটু যদি ইচ্ছে হয় তাহলে কমেন্টে জানিও, আর ভালো লাগলে একটা করে লাইক করে দিও, আর যারা নতুন তারা চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করো।
আর এই যে দেখো, যেহেতু মাম্মামের জন্মদিন তাই কি কি লাগবে না লাগবে, সবজি বাজার, মাছ মাংসের বাজার, তারপরে মুদিখানা, তারপরে ধরো কেক, বেলুন, সবই আমি লিস্ট করে রেখেছি। তোমাদের দাদাভাই আসলে ওগুলো নিয়ে আসবে।
গুড মর্নিং ফ্রেন্ডস, কালকে রাত্রে আর ভিডিওটা আমি শেষ করতে পারিনি, তো ভাবলাম আজকে একটু শেষ করে দিই ভিডিও। এখন ঘড়িতে সাড়ে নটা বাজে, আর আজকে তো টোয়েন্টি সিক্সথ জুন, তোমার বুধবার। তো এই আর কি, আমাদের আজকে উঠতে দেরি হয়ে গেছে, নটা পৌনে নটা হয়ে গেছে। তো এই যে উঠে ফ্রেশ হয়ে গেছে, মামামও ফ্রেশ হয়ে গেছে। আর আজকে মাম্মাম এই যে শুকনো কেলগস খাবে, এর মধ্যে আমি দুধ দিয়ে খাইয়ে দিই, কিন্তু ও দুধ দিয়ে খাবে না আজকে। ও বলেছে শুকনো কেলগস খাবে, তারপরে নাকি ও দুধ খাবে। তো ওকে দিই এটা, তারপর আমি বিছানা তুলবো, তারপরে চাটা খাওয়া, মামামের স্কুল আছে, সব কিছুই হবে। এই ভিডিওটা কালকে আপ মানে এডিট করেছি রাত্রে, তারপরে দেখছি যে শেষ করিনি, তো তার জন্যই ভাবলাম আজকে সকালবেলাতেই শেষটা করে দিই। ওটা এডিট করা হয়ে গেছে, ওটাকে সেভে বসাবো, তারপরে পাবলিশ করব, মানে আপলোড করব। পাবলিক তো এখন করব না, পরে করব। তো এই আর কি, দুটোর সময়, তো দুটোর সময় ভিডিও আসছে, তোমরা চ্যানেলের দিকে নজর রাখো। ভিডিওটা আজকের মতো এখানেই রাখছি। তোমরা সবাই খুব ভালো থেকো, সুস্থ থেকো। আগামীকাল ফিরে আসছি আরও একটা নতুন ভিডিও নিয়ে। আর তোমাদের যদি ভালো লেগে থাকে তাহলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। আর যারা আমার ভিডিও দেখো তারা প্লিজ ভিডিওগুলো দেখে একটা করে লাইক করে দিও। তো এই আর কি, আবার কিছুক্ষণ পরেই আমার আবার নতুন ভিডিও শুরু করব। তো এখন তো সাড়ে নটা বাজে, কিছুক্ষণ পরে করব, এখন থেকে করব না। তো দেখা যাক। তো চলো, বাই বাই।